গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি আজকে গরুর খাবারের পাত্রটা ঠিক করব, সঙ্গে তুলসী পাতটাও ঠিক করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে চারিটার খুব খারাপ অবস্থা হয়ে যায়, নিচটা পুরো ভেঙে গেছে, তাই আমি এটাকে পুরো পরিষ্কার করে নিচ্ছি। তার নতুন চারি আনার কথা ছিল, একটু অসুবিধা ছিল, তা পরে নিয়ে আসবো একটা বড় দেখে। আর বাবা এই চারিটাকে অনেক দিন আগেই ঠিক করতে বলছিল, তা এটা ঠিক করা যাবে, তা আমি ঠিক করিনি। আমি কই নতুন চারি নিয়ে আসবো একবারে, কিন্তু আমি কই তাহলে নতুন চারি পরে নিয়ে আসবো। আর বাড়িতে সিমেন্ট আমাদের রয়ে গেছে কিছু, আর ওই সিমেন্ট দিয়ে ঠাকুর পাটটা আর এই চারিটাকে ঠিক করব। আর চারিটাকে বাড়ির ভিতরে নিয়ে আসলাম, বাইরে ছিল পরিষ্কার করে, আর এখানেই এটাকে মানে ঠিক করা হবে। আর যতদিন শুকাবে না ততদিন এখানেই থাকবে। তা একটা মা বলতেছে একটা ফাঁকা জায়গায়, এমন জায়গায় রাখ যেদিকে হাঁটাহাঁটি করা হয় না বেশি একটা, ওই জায়গার মধ্যে রাখলাম। আর এদিকে সিমেন্টটা অনেক দিন আগেই বাদছিল ঘরের কাজ করার সময়, আর পরে তো করব, বাকি আছে ঘরের কাজ। আর সিমেন্টটা হাওয়া পাওয়ায় একটা দালা দালা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, নষ্টর দিকে। আর কিছুদিন পর যদি এটাকে মানে কাজ করা যেত না এটা দিয়ে। আর এদিকে বোন বলতেছিল যে মশলা তুই এখানে ভিতরে নিয়ে আয়, ও নাকি ওইটা করবে ঢালাই কাজটা। ও আবার টুকটাক হালকা করে অনেক ধরনের কাজ, তাই এটা ও বলতেছে আমি করি। ঠিক আছে করুক। আর তুলসী মঞ্চটা তো পুরা আমি করব, ওটা করতে হবে, ওটা পারবে না।
এদিকে তো হয়ে গেল এটা দেওয়া কমপ্লিট, সিমেন্ট দেওয়া। এখন শুকানোর পর বোঝা যাবে কতটা ঠিক হয়েছে, কারণ এটাকে আবার উল্টা পাশে রাখতে লাগবে শুনলাম। আর আমাদের তুলসী পাটটা অনেক পুরনো, তাই খারাপ হয়ে গেছে, ফেটে ফেটে গেছে। তা আমরা অনেক দিন থেকে ভাবি এটাকে করব, করায় কাজ করায় নিব বা বানাবো, কিন্তু আর হয় না বানানো। তা এটাকে নিজেই করব, কেমন হয় জানি না। আর এইভাবে আমি মিস্ত্রি কাজ তো একা একা করি নেই, তবে আমাদের যখন কাজ টাজ কর মিস্ত্রির সঙ্গে করছিলাম, কিন্তু মিস্ত্রি কাজটা করিনি আমি, সেইভাবে জানি না। আর এটা আমি ফার্স্ট টাইম করছিলাম, কোনো মাপের ইয়েটা এমনি ঢালাই কাজ করছি আমি, ঘরের কাজের টাজের অনেক এই কাজটা করছি, কিন্তু মাপটা আমি ঠিকঠাক করতে পারি না, ওইভাবে করা হয়নি যেহেতু। তা আমার বারবার অল্প অল্প করে বালু পাথর মিক্স করতে লাগতেছে, কারণ এদিকে দেই এদিকে শেষ হয়ে যায়, ওটা আমার বোঝা ছিল না। অনেক কয়েকবার মশলা বানানো হলো, বানাইলাম, আর এদিকে শর্ট হয়ে যায়। আর একবার ভাবছিলাম যে নতুন কিছু মানে জিনিস কিনে এনে একবারে ভালো করে করব, তা তা আমার তো ওইভাবে ছিল না, মানে ওই একটা জিনিস কেনা ছিল ওইভাবে, ওই যে হাতের কর্নিটা। আরও কয়েকটা জিনিস কিনে এনে করব, তুলসী পাতটা ভালো করে করব, নিজেই করব। আর যখন আমরা বানাই নিব সুন্দর করে, তখন মানে অন্য একটু ডিজাইন দিয়ে করব। আর কাকু আসে বলতেছে সাইডটাও করে নিস একবারে ভালো করে।
এদিকে বাবা ইট নিয়ে আসতেছে, বলতেছে সাইডটা ইট দিয়ে দিলে পরে নাকি ভালো হবে, সুন্দর একবারে। বসাই দিল ইট সাইডটা সাইডের মধ্যে, তাহলে একবারে ওইটা মানে ওই অবধি একটা দাগ হয়ে যাবে। আর আমি এদিকে একটা বড় ভুল করি, পাথরগুলো মানে পাথর দিয়ে করাটা ঠিক হয়নি আমার, পাথরটা বেশি পড়ে গেছে, তারপরে আমার অনেক অসুবিধা হয়ে যায়। পরে পাথরগুলো সাইডের মধ্যে দিলাম, আর এখানে ডাইরেক্ট বালু দিয়ে করলে হয়তো ভালো হতো। পরে পাথরগুলোকে সাইডে সরাই দিয়ে নতুন করে আবার বালু আর সিমেন্ট দিয়ে গুলায় পরে ওইটা দিয়ে করছি দেখে করতে পারছি, না হলে আমি এটা করতে পারতাম না। এই আর এদিকে আমি ভাবতেছি ঠাকুরের পাটটাকে মানে ছিল একরকম, আমি এখানে করলাম, আবার ফিনিশিং যদি করতে না পারি পরে কেমন হতো, খারাপ লাগতো। এদিকে আমার বালু বারবার মানে মশলা শেষ হয়ে যায়, আমি বারবার নিয়ে আসতেছি আর সমান করতেছি, অনেক মানে অনেকক্ষণ টাইম লাগছে আমার এটা করতে। যাই হোক, ফার্স্ট টাইম করছিলাম।
আর ঘোলা দেওয়ার পর ওই যে প্লেন করার একটা জিনিস, ঘোলা টানার একটা জিনিস থাকে, ওটা বৌদিদের বাড়িতে মিস্ত্রি কাজ করতেছিল, ওখান থেকে নিয়ে এসে পরে ওটা টানি। আর ওটা দিয়ে পরে আমি রাত্রেবেলা ওই ফিনিশিংটা করি। এদিকে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শুকানোর পর আরেকবার টানি, ওটার ভিডিও করিনি। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।